ये सब क्या देखना पड़ रहा है?
এখন তো শাড়ি পরা স্টাইল চেঞ্জ হয়ে গেছে, শাড়ি পরছে না লুঙ্গি পরছে বোঝা বড় মুশকিল।
তোমাকে পেয়ে গেলে দুজন একসাথে সুখে সংসার করতাম। তুমি যার কাছ থেকে নেওয়ার কথা ভাবছো সে অন্য কাউকে দিচ্ছে।
কাকে কে দিচ্ছে কোনো দেখার দরকার নেই, তুমি যদি চাও আমাকেও দিতে পারো, খারাপ কিছু নয়, আবার ভালোবাসা।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
तूने गाड़ी में उंगली किया ना, अभी बताते।
ভিডিও শুধু এন্টারটেনমেন্টের জন্য, হাসবেন মদন ভুলে যাবেন, গায়ে কেউ মারবেন না বাবা। আসলে বলো তো, এটা কি রিলস বানানো হচ্ছে না অন্য কিছু দেখানো হচ্ছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও তোমাদের সামনে এসে গেছি রায়গঞ্জা গ্রামের ছোট্ট ছেলে অথবা রায়গঞ্জের ছেলে। তো আজকে যাকে পাবো গড়ে রোস্ট করে বাড়বো। তো এই ভিডিওটা শুরু করার আগে ছোট ছোট ভাই বোনেরা অথবা গুরুজনেরা তোমরা কি করছো, ভিডিওটা স্কিপ করে দাও, কেননা এই ভিডিও তোমাদের জন্য নয়। যারা কুড়ি বছর উপরে রয়েছে তারা ভিডিওটা মনোযোগ ধরে দেখো। তোমাদেরকে দেখার পর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওটা এখন শুরু করবো। ভিডিওটা দেখার আগে কানে হেডফোনটা অবশ্যই পরে নিও। হেডফোন পরা হয়ে গেছে তাহলে কি করছো, ভিডিওটা এখন দেখো মনোযোগ ধরে।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
তোমার ভিডিওর কন্টেন্ট যখন আমি দেখে নিয়েছি তখন আমি বুঝে নিয়েছি এটাও, কেননা তোমাকে একবার রোস্ট করলে হবে না, একটা ভিডিও তো রোস্ট করলে হবে না। আমি জানি তোমাকে তিন চারটা ভিডিও নিয়ে রোস্ট করতে হবে। আর হ্যাঁ, তোমাকে যত রোস্ট করি না কেন তোমার কোনোদিনও লাভ লজ্জা তোমাদের কিচ্ছু হয় না। তুমি তো আর যেমন তেমন জিনিস না, প্রোটেকশন খাওয়া বেরিয়ে আসা মাল, ঠিক আছে?
তুমি যার কাছ থেকে নেওয়ার কথা ভাবছো সে অন্য কাউকে দিচ্ছে।
কাকে কে দিচ্ছে কোনো দেখার দরকার নেই, তুমি যদি চাও আমাকেও দিতে পারো, খারাপ কিছু নয়, আবার ভালোবাসা।
এ ভাই ভাই, রাস্তায় যদি আর কোনোদিনও কোনো হ্যান্ডসাম ছেলে যায়, আমরা না ওদের দিকে তাকাবো না, কারণ আমরা তুলসীর মালা নিয়েছি।
কিসের মালা নিয়েছো?
তুলসীর মালা নিয়েছি।
তুলসীর মালা নিয়েছি।
ওহ তাই নাকি, তুলসীর মালা নিয়েছো? আ
এ ওই দেখ, ওই দেখ, একটা ছেলে আসছে।
গলায় তুলসীর মালা নিয়ে মিথ্যা কথা বলছে।
এ ওই দেখ, ওই দেখ, একটা ছেলে আসছে।
বাপ মা এদিকে দিন রাত করছে কষ্ট, আর মেয়ে এদিকে স্কুলে যায় ভাতার খুঁজতে ব্যস্ত। ঠিক আছে বৌদি, শাড়ি পরতে সমস্যা হচ্ছে, তাহলে কি করছো? শাড়ি খুলে ফেলে দাও। আর হ্যাঁ, যদি শাড়ি পরার ইচ্ছা থাকে তাহলে কি করছো? আমার কাছে আসে একটা সিফটিকিন নিয়ে যাও।
তোমাকে পেয়ে গেলে দুজন একসাথে সুখে সংসার করতাম।
খেলার বয়সে, লেখার বয়সে, পড়ার বয়সে সংসার করার কথা ভাবছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जग
তুমি যদি ভুলে যেতে তুমি মনে করিয়ে দিতাম,
আচ্ছা বোন, কি মনে করাই দিবি তুই?
তুমি যদি চলে যেতে তুমি খুঁজে নিতাম।
এই বোন এইদিকে কি বলছে, কি খুলে দিতে চাইছে? আ
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আগুনের গোলা।
এ তো দেখছি পুরো কলা।
কন্যা দান করার বয়সে সিঁদুর দান করতে আসছে।
উফ কাকু।
কাকু। তো বন্ধুরা, এই রোস্ট ফানি ভিডিও তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছিল, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করার জন্য নয়। রায়গঞ্জের ছেলে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসতেছে, ততক্ষণ তোমরা ভালো থাকো। আর একটা হ্যাঁ, যদি গড়ে রোস্ট দেখতে চাও আবারও কমেন্ট বক্সে জানাও, আবারও তোমাদের সামনে রায়গঞ্জের ছেলে গড়ে রোস্ট নিয়ে আসবে। ততক্ষণ তোমরা ভালো থাকো। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে রায়গঞ্জের ছেলের সাথে।